দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি, আমার মনে হয় এই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। সাকিব কম্পিউটার সেন্টার উধারবন্দ, সেটি রয়েছে উধারবন্দ থানার ঠিক বিপরীতে দোতলায় কমন সার্ভিস সেন্টার। এই সেন্টারে কী কী সুযোগ সুবিধা রয়েছে তা বিস্তারিত তুলে ধরছি আপনাদের সম্মুখে। এখানে ই-শ্রম card, e-FIR, affidavit, agreement, e-stamp, police verification, Udyam registration, income tax file, PAN card, ID card নতুন বানানো ও correction, money transfer, e-ticketing, bus ticket, রেলের টিকিট, ফ্লাইটের টিকিট, জন্ম মৃত্যুর প্রমাণপত্র, ইনকাম সার্টিফিকেট, অন্যান্য সরকারি সার্টিফিকেট আবেদন সহ কম্পিউটার এডুকেশন বেসিক ডিপ্লোমা, এডবানস ডিপ্লোমা, টালি কোর্স ইত্যাদি শেখানো হয়। স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা উধারবন্দ যে থানা রয়েছে, থানার ঠিক বিপরীতে দোতলায় রয়েছে সাকিব কম্পিউটার সেন্টার, সেখানে চলে যান। খুব কম খরচে সব কিছু সুযোগ সুবিধাটুকু পেয়ে যাবেন।